ইনসুলিন নিয়ে মানুষের মধ্যে ভয়ের কোনো শেষ নেই। অনেকে ভাবেন ইনসুলিন নিলেই একবার শুরু করলে সেটা আর ছাড়া যাবে না। আসলে তা না। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসকে অনেক সময় কন্ট্রোল করার জন্য অস্থায়ীভাবে ইনসুলিন ব্যবহার করা হয়। আবার অনেকে কী ভাবেন জানেন, আমি তো ইনসুলিন নিই, তার মানে সব খেতে পারবো আমি। আসলে তা না। ইনসুলিন কোনো ম্যাজিক না, এটা একটা সহায়ক মাত্র। ইনসুলিন নিলেও আপনাকে খাবার নিয়ম মেনে চলতে হবে। আবার অনেকে ভাবেন ইনসুলিন নিলে কিডনি নষ্ট হয়ে যায়। আসলে তা না। ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে তাহলেই কিডনি নষ্ট হয়ে যায়। অনেকের মধ্যে একটা ধারণা আছে যে ইনসুলিন তো অনেক ব্যথা হবে আমার। বর্তমানে অনেকগুলো প্যান ডিভাইস পাওয়া যায় যেগুলো প্রায় ব্যথাহীন। তাই ইনসুলিনকে শত্রু নয়, বন্ধু ভাবুন। নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।